হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me EM gamer. আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। চলুন আজকে আমার ফ্রি ফায়ারের ড্রেস কালেকশন ও গান স্কিন কালেকশন কেমন আপনাদের কাছে শেয়ার করি। চলুন প্রথমে আমার প্রোফাইল দিয়ে শুরু করি। প্রোফাইলে তেরো বার হিরোইক ডান দিয়েছি আমি, তার মধ্যে তিনবার মাস্টারে উঠেছি, মাস্টার ডান দিয়েছি। সিএসএ ছয়বার হিরোইক ডান দিয়েছি। চলুন এবারে ড্রেস কালেকশন কেমন দেখে আসি। চুয়াত্তরটি আমার চুয়াত্তরটি চুলের কালেকশন আছে, চুলের স্কিন আছে চুয়াত্তরটি। এই পোশাকটা কি আপনারা সবাই এই রমাদান স্পেশাল গোল্ডের ফ্রিতে পেয়েছেন আপনারা? বলে যান কমেন্ট থেকে, কমেন্টে। মাস্কের স্কিন আছে আটচল্লিশটি, মাস্কের স্কিন আছে আটচল্লিশটি, আপনারা দেখেন। পনেরোটি আছে মুখের স্কিন। ড্রেস আছে একশো বত্রিশটি, আটানব্বইটি আছে প্যান্টের স্কিন, জুতার স্কিন আছে চুরাশিটি, ইমোট আছে ষোলো ছাব্বিশটি। আপনাদের কাছে এই ইমোটগুলো আছে? এতে কিছু নেই স্কিন। ব্যাগের স্কিন আছে আমার কাছে চব্বিশটি, চব্বিশটি। লুট বক্সের স্কিন আছে ছচল্লিশটি, প্যারাশুটের স্কিন আছে ছত্রিশটি, তারপর বোর্ডের সার্ফবোর্ডের স্কিন আছে সাতচল্লিশটি। আর গানের এইগুলো আছে আমার কাছে বারোটি।
গাড়ি স্কিন, ল্যাম্বরগিনি গাড়ির স্কিন আছে ছয়টি, বাইকের স্কিন আছে নয়টি। এইটা এই স্কিন আছে আমার কাছে তিনটি, এই গাড়ির স্কিন আছে দুটি, এর আছে চারটি, এর একটিও নেই। ডুগডুগি এর স্কিন আছে দুটি। আর ব্যানার তো এর এ আছে সাত একশো সতেরোটি, একশো ছত্রিশটি, একটি। একটি তো সবাই ফ্রিতে মনে হয় পেয়েছেন, আপনারা বলে যান কমেন্টে কে কে ফ্রিতে পেয়েছেন। এবার চলুন গান স্ক্রিনে ফিরে যাই, গান স্ক্রিনের কালেকশন আপনাদের দেখাই। চলুন, M four A one, M four A one আছে তিনটি, একে আছে পাঁচটি, তার মধ্যে চারটি পার্মানেন্ট আর একটি হলো কয়দিনের জন্য। তারপর A M four M four M forty M forty আছে দুটি, স্কার আছে স্কার আছে তিনটি, গোরজা আছে চারটি, ফার্মাস আছে চারটি, এস এক্স এম এইট আছে একটি, এ এন নাইনটি ফোর আছে দুটি, প্লাজমা আছে একটি। তারপর হচ্ছে এটা এ ইউ জি ইউজি আছে চারটি, গোরজা প্যারাফল আছে প্যারাফল আছে পাঁচটি, কিংফিশার আছে তিনটি। তো G thirty six G thirty six আছে তিনটি। তারপরে এসকেএস এসকেএস আছে একটি, এসবিডি আছে দুটি, উডপিকার আছে পাঁচটি, পাঁচটি স্কিন। এই স্কিনটা আপনাদের কাছে সব সবার কাছে আছে, টপ স্কিন এটা। আর এসি এইটটি এসি এইটটি আছে তিনটি। মেশিন গানের ভেতর আছে মেশিন গান, এটা আছে দুটি, এটা আছে সিক্স এম সিক্সটি আছে দুটি, কড আছে একটি, সর্ব ইউএমপি আছে, ইউএমপি আছে ছটি, ছটি skin. M P five, M P five আছে, এমপি ফাইভ আছে চারটি। এস বিএসএস, বিএসএস আছে একটি। এমপি ফোরটি আছে পাঁচটি স্কিন। পি নাইনটি আছে তিনটি, এতে এখনও একটিও দিনই। থমসনের আছে তিনটি, ভেক্টর আছে দুটি, এর আছে পাঁচটি। বিজনের একটিও স্কিন আমি পাই নাই, আর বাইর করিও নাই ডায়মন্ড খরচ কইরা। এই গান আছে দুটি, টু শুটারের গান নাই। ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন আছে ছটি, চার্জ বুস্টার আছে একটি, ট্রোগন আছে একটি। এই নতুন গানের স্ক্রিন একটিও পাই না এখনও, আর কোনো জায়গা দিয়েছিল কিনা তাও দেখি নাই। এডাব্লিউএম, এডাব্লিউএম আছে চারটি, কার নাইনটি কে আছে একটি। এই গানটি আছে আমার কাছে একটি, এটি আছে একটি, দুটি আছে, কিন্তু একটি আছে পার্মানেন্ট আর একটি আছে কয়দিনের জন্য। আর এইটা হিল পিস্তল, হিল পিস্তল আছে, হিল পিস্তল আছে একটি নতুন এই গানটির স্কিন একটি। তারপরে শর্ট গান, পিস্তল, পিস্তল আছে, এটার একটিও নেই। ডেজার্ট ইগলের একটি, তারপর এম আঠারো, জি আঠারো, জি আঠারো আছে দুটি, এটার একটিও নেই। এম পাঁচশো দুটি, আর এ এম উনিশ সতেরো আছে দুটি, ইউএসপি টু আছে একটি, মিনি উইজি, মিনি উইজি আছে দুটি, এক হিল পিস্তল এটি একটিও নেই।
ফ্যানের স্কিন আছে নয়টি, প্যারাঙের স্কিন আছে ষাটটি, ব্যাটের স্কিন আছে ষাটটি, কাটানের স্কিন দুটি, এটি একটি, বোমের স্কিন আছে আমার কাছে কুড়িটি, গোলালের স্কিন আছে দশটি, তার মধ্যে একটি কয়দিনের জন্য দিয়েছে বিয়ার র্যাঙ্কে, বিয়ার ম্যাচ তিরিশটি বিয়ার ম্যাচ খেললে তিরিশ দিনের জন্য এটা দিয়েছিল। আর এর মধ্যে একটি আছে, একটি, দুটি, আর এক চোটে আপনারা দেখতে পারেন এতগুলো আমার গান স্কিন আছে। সব মিলে আমার গান স্কিন আছে একশো বাহাত্তরটি। গান স্কিন ধরে সব মিলে একশো বাহাত্তরটি গান স্কিন রয়েছে। আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার ভিডিও সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।